আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এ পড়ছি নতুন একটা ভিডিও লইয়া। আজকে বাজি করবো খই, যেটা সবাই মুড়ি কয়, আমরা নেত্রকোনার মানুষ এটারে খই কই। আজকে খই বাজাম, এর লেগে আয় পড়ছি কলা গাছ তলায়, কলা গাছের ডাগো কাটা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমরা গ্রামের মানুষ কলার ডাগো দিয়ে কিভাবে খই বাজি।
এ ওই তো না, নিচের ডালো, নিচেরটা, ওই যে নিচের পাতাটা, হ্যাঁ এটাও তুইব।
খই বাজার লাগে কিন্তু মোটা ডাক্কা লাগবো, এরকম বাড়তি। এই যে এতটুকু নিচে আরেকটা লাগবো। এই যে আমার কিন্তু কলা গাছের দেখো কাটা হয়ে গেছে।
তোমরা কি আর মানুষ? কি আর মানুষ? গ্রামের মানুষ।
এই যে মুড়ি বাজবার লাগে আমার লবণের পানি লাগবো, এই যখন আমি লবণটা ভিজাই লইতেছি, এই যে লবণ ভিজাইছি, মুড়ি বাজবাম। লবণের সমান সমান পানি দেওয়ার লাগবো, নাইলে মুড়ি ভাজা হইতো না। এই যে লবণ আর পানি সমান সমান দিচ্ছি। এই যে 10 মিনিট লেগে পানিটা থই দিতেছি, লবণ পানি গুলিয়া। 10 মিনিট পরে দেখবাম লবণটা গলছে নাকি। লবণটা না গললে মুড়ি হইতো না, লবণটা পুরোপুরি গলন লাগবো।
এই যে মুড়ি বাজার লাগে কিন্তু এই যে পাতিল বসাই দিছি, আর এই যে টিনের মধ্যে কিন্তু বালু দিয়ে দিছি। আর এখন ওই যে পাতিলের মধ্যে চাল দিয়ে লইতেছি।
এখন আমি যেহেতু এটা দুই পট চাল দিছি, এখন এই চামচে এই যে লবণ পানিটা গুলাই রাখছিলাম ওই পানিটা এখন এই চামচ দিয়া এক চামচ আর এক চামচের এই যে অর্ধেক পানি দিয়ে লিতেছি। এখন এই চালগুলা লাড়াচাড়া করার লাগবে। এই চালগুলা কিন্তু লাড়তেই থাকা লাগবো, থামা যাইতো না। থামলে কিন্তু চালটা ফুটতে যাইবো, চাল ভাজি হয়ে গেলে কিন্তু মুড়ি হইতো না। লাড়ার উপরে থাকলে আর কি চালগুলো ফুটতো না, মুড়ি হইব এগুলাতে। আর যদি লাড়াচাড়া না করি চালগুলো ফুটতে দিলে চাল ভাজা হয়ে যাইব, মুড়ি হইতো না। এই যে এটা হচ্ছে জানজুর, এটা কিন্তু খই বাজার লাগে অবশ্যই লাগবো, যেহেতু হাতের খই, হাত দিয়ে আমরা খই বাজাম এর লেগে। আর ওই যে চাল বাজতেছে এক পাতিলের মধ্যে, আর টিনের মধ্যে দেখতেছেন বালু, ওই চালগুলো বাজিয়ে বালুর মধ্যে দিব, তারপরে এটা খই হইব। এই যে জামজুরের যে ছোট ছোট ছিদ্রগুলো আছে এটা কিন্তু বন্ধ হয়ে আছে, কারণ এক বছর যাবত এটা দিয়ে কোনো মুড়ি ভাজা হইতেছে না, ঘরে আছিল, এই জন্য কিন্তু ময়লা পইরা এই যে ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছে। বছরে কিন্তু একবারই আমরা মুড়ি ভাজি, কারণ সামনে শীতকাল আইতাছে, শীতকালে ঘরে বৈশা ভাজা পোড়া সবারই খাইতে মন চায়, তো মুড়ি থাকলে আর কি সবাই মুড়ি ভর্তা করে সবাই মিলে একসাথে খাওয়ান যায়। এর লেগে আমরা এখন মুড়ি ভাজিয়া রাখছি শুধু শীতকালের লেগে। এই যে এটা হইতেছে আমার প্রথম খোলার মুড়ি। প্রথম খোলার মুড়িটি একটু পুইরা গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই দেখুন কত বড় বড় ময়লা।
মুড়ি বাজার কারিগর বদলে গেছে, এখন ভাবি গেছে গা, আমি সিমহন মুড়ি বাজার কারিগর। আমরা গ্রামের মানুষই কিন্তু সবটাই পারি, মুড়িও বাজতে পারি, খাইতেও পারি, সবই করতে পারি। খালি শহরের মানুষের মতো শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না। আমি ডেট ছিল রে দা।
এইবার হালাইয়া এই যে এইবার সমানে খালি দিব। যতবার মুড়ি বাজাবো অতবারই এই সেদ্রগুলি পরিষ্কার করার লাগবো, নাইলে মুড়ি হইতো না, বালু আটকা থাকবো, মুড়ি হইয়া যাবো গা।
মুড়ি ভাজা হইতাছে, এদিক দিয়ে খাওয়া হইতাছে।
দে কামড়তাছে, মুড়ি বাজতাছে, আমি এনে খাইবার লেগে কই।
তুমি খাও।
ওয়াজ না আমি লাড়া দিছি, এখন লাড়া দিতে দিতে হয়রান হয়ে গেছি, এখন এর লেগে হেরে বয়সি। সবচেয়ে মুড়ি তো আমি বাজলাম।
আপনি আপনাদের তো মুড়ি আজকে হইতই না হইলে।
বুঝতে হবে।
তো আমি মাঝে থেকে খাও।
খাওয়াই তো।
হুদাই খাবি আমার।
অন্য একটু পান খাওয়াই লইছে, বুঝতে লইছে।
তাহলে কি আমি ফানে রাখো?
ফানে রাখছি। মুখটা দেখলে তো বোঝা যাইতেছে। খা, বালু তুলে খা।
কই ডেক বুড়েলছে গো? কই সরা সরা।
মুড়ি বাজার পরে মুড়িগুলা কিন্তু আবার এই যেরকম চালনের মধ্যে চাইলা নেওয়ার লাগবো, নাইলে মুড়ির মধ্যে বালু বালু লেগে খাওয়ানি যেত না। এই খুব জোরে জোরে কিন্তু গসা দিয়া বালুগুলা ফালাই নেওয়া লাগবো।
এই যে মুড়ি এখন হলো খাওয়ার উপযুক্ত।
এখন আমি ভালো মতো চালগুলো লড়াই চড়াই লইলাম। আর বালুটাও কিন্তু ভালো মতো গরম হওয়া লাগবে। যদি ভালো মতো বালুটা গরম না হয় তাহলে কিন্তু মুড়িটা হইতো না। এই যে বাবি দেখতেছেন জানজুরের ছিদ্রগুলো পরিষ্কার করতেছে, এটা কিন্তু যতবার মুড়ি উড়ানি হইব ততবারই কিন্তু এই ছিদ্রগুলা পরিষ্কার করে দেওয়া লাগবো, নাইলে কিন্তু বালুটা পড়তো না, মুড়িগুলা পুইরা যাইব।
ছিদ্রগুলো পরিষ্কার করা শেষ, আমি বডির মধ্যে বয়ে দিতেছি। এই যে দেখুন আপনারা বালা মতন ওইসে কারিগর।
কারিগর তো আপনি, আমি না, আপনার থেকে শিখতাছি আমি।
এটাই মিলেছিলে মিলেছিলে।
এই মুড়ি বাজার যে চালটা আছে, এই চালটাও কিন্তু সিদ্ধ করা লাগে। ভাতের চাল যেভাবে সিদ্ধ করি, ভাতের ধান ওইভাবে সিদ্ধ করলে কিন্তু মুড়ি হইতো না। এই ধানটা দুইবার সিদ্ধ করা লাগে, তারপরে গিয়া মুড়ির চাল হয়। মুড়ি ভাজা কিন্তু অনেক কষ্ট, একবার ধান সিদ্ধ থাইকা মুড়ি ভাজা অবধি কিন্তু অনেক কষ্ট, অনেক কাজ করতে হয়।
মুড়ি কাজ ছাড়া খাইল তা
হ্যাঁ,
কাজ করে খাল লাগবো।
এটা তো ঠিক।
আমি আলা যাই।
এই মুড়িগুলা বাজার পরে কিন্তু সরাসরি এই টিনের মধ্যে রাখা যেত না সংগ্রহ করার লাগিয়া। এই মুড়িগুলা এরকম ভাবে পরিষ্কার করা লাগবো ডইলা ডইলা। যে মুড়ির গায়ে যে বালুগুলা লাগছে, এভাবে যদি ডলা দেয় তো বালুগুলা কিন্তু নিচে পড়ে যাইতেছে। ওই যে নিচে বালু পড়তেছে, আর এই যে চালগুলা রইছে এগুলো কিন্তু পড়ে যাইতেছে। এমনি পরিষ্কার কইরা এমনি চালা দিয়ে হেরা তারপরে এই টিনের মধ্যে রাখা লাগবে। এই টিনের মধ্যে কিন্তু একবারে 6 মাস ভরা মুড়ি একেবারে মশমশা থাকে, ফুটায় যায় না। এই টিনের মধ্যে রাখি তাহলে কিন্তু এই মুড়িগুলো একদমই ফুটায় যেত না একবার। এই জন্য কিন্তু আমরা এই যে টিন নিয়ে নিয়েছি, এই টিনের মধ্যে মুড়িগুলো সংগ্রহ করে রাখা দিই। এই জায়গা থেকে মুড়ি নিয়ে নিয়ে ডলার দিয়া দিয়া পরিষ্কার করার পরে এই যে এরকম করে চালা দিলে হইব। চালা দিলে এই যে ছোট ছোট ওই যেগুলো মুড়ি হয় নাই আর কি, ভালো হয় নাই, সব চাল তো আর এক সমান হয় না। যে চালগুলা কিন্তু ভাঙে নাই, ভাঙানোর সময় এই চালের মুড়িগুলাই কিন্তু হইছে, আর যেগুলা ভাঙে গেছে এগুলা কিন্তু হয় নাই। এই যে তাহলে এই যে আমি টিনের মধ্যে ঢেলে নিতেছি। এখন আমি সবগুলা মুড়ি এভাবে পরিষ্কার করে নেব। আমি একটা মুড়ি ফেলে নিয়ে যাচ্ছি আর ভাবি করে বসাই দিচ্ছি ওই জায়গায় চালগুলা বাজি করার লাগিয়া।
আমি চালগুলারে 15-20 মিনিট বড় চাল দি লাড়াচাড়া করছি। এখন চাল দি হয়ে গেছে না, ওখানে এই যে হতাছি বালুটা দেখতাছি, বালুটা দেখিয়া চালগুলি দিয়া দহিটা একটা লাড়া মারাম। বালু দেখবার লাগে একটা গাছ এই ডাল লই লেছি। হ্যাঁ, এই যে ডালটা ফুইরা গেলে বুঝবেন যে বালু হয়ে গেছে। এই যে দেখুন আপনারা, এই যে আমি এখন লাড়াচাড়া করতেছি। এই যে ঢেলে দিচ্ছি।
এই যে টিনের মধ্যে বালু আর চালগুলো একসাথে কইরা লাড়াচাড়া করে কিন্তু জাঞ্জুরের মধ্যে সাথে সাথে ডাইলে দেওয়া লাগবো, নাহলে কিন্তু মুরগি পুইরা যাইব। আর এই যে ডাব্বা দিয়া এই যে তাড়াতাড়ি লাড়া দেওয়া লাগবো, তাইলে কিন্তু বালুটা তাড়াতাড়ি করে দেবো, মুড়িটা সুন্দর হইব।
এই বাঁচতে বাঁচতে নিয়ে সুন্দর।
এই যে দেখেন আমাকে মুড়িটি কত সুন্দর হয়েছে।
এই মুরগি খুব অনেক সুন্দর হয়েছে।
এই যে আমকার মুড়ি ভাজা কিন্তু শেষ। এখন সবগুলা মুড়ি চাইলা চাইলা এই টিনের মধ্যে উড়াই নিলাম। এই অল্প মুড়ি ভাজতেই কিন্তু আমার সারাদিন লেগে গেছে। একবার সকালে বইছি অনেক সকালে, এখন প্রায় 2টা বাজে গেছে। কারণ বালুটা গরম হইতে কিন্তু অনেক সময় লাগে, চালগুলা অনেকক্ষণ ভাজা লাগে, নাড়াচাড়া করা লাগে। আপনারা কোন জায়গায় কে কিভাবে মুড়ি ভাজেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমাকে ভিডিও যদি ভালো লাগে তো আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শেষ।